ভারতের সাথে বাংলাদেশের সকল সম্পর্কের অবনতি ও বিভিন্ন চুক্তি স্থগিত অনেকের কাছেই এখনও প্রশ্নবিদ্ধ। তাদের প্রশ্ন, ভারত আজ পর্যন্ত যা দিয়েছে সেগুলোর কোনোটাই কি বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনেনি? তাদের এত এত দেওয়া অনুদান ও সহযোগিতা আমরা কি করে চোখের পলকেই ভুলতে পারি? বাংলাদেশের এমন কর্মকাণ্ডে অনেকেই বাঙালিদের বিশ্বাসঘাতকতার কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তবে তাদের বাহ্যিক উপকার দেখে এরকম বিচার করার নিছক মূর্খের কাজই বটে। কেননা ভারত আজ পর্যন্ত যা যা দিয়েছে তার সকল কিছু একত্র করলেও সেই সকল কিছুর সমতুল্য হবে না, যেগুলি ভারত আমাদের কাছে থেকে অন্যায়ভাবে আত্মসাৎ করেছে। সময়ে অসময়ে বিপদে আপদে আমাদের পাশে থাকার অভিনয় করে সাহিত্যের ভাষায় ঘরের শত্রু বিভীষণের রূপ দেখিয়েছে। যদি সেগুলির কড়াই গণ্ডায় হিসাব চাওয়া হয় তবে বাংলাদেশ নয় বরং ভারতই ঋণী থাকবে বাংলাদেশের কাছে। ভারতের কথা উঠলেই একদল লোককে বলতে শোনা যায়, ভারত না থাকলে আজকে আমরা স্বাধীন জাতি হিসেবে নিজেদের গড়তে পারতাম না। আমাদের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যতটা অবদান আমাদের, ঠিক ততটাই অবদান নাকি ভারতেরও। তবে সেই যুদ্ধে আসলে বিজয়ী হয়েছিল কারা, বাংলাদেশ নাকি ভারত? উনিশশো চুয়াত্তর সালের মে মাসের বারো তারিখ সেই সময় কলকাতার জনপ্রিয় পত্রিকা দৈনিক অমৃত বাজার একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে যুদ্ধের পরবর্তী সময়ে ভারতীয় আর্মিদের দ্বারা বাংলাদেশের সাতাশ বিলিয়ন টাকার সম্পদ লুটের দাবি করে। পত্রিকাটি বাংলাদেশের নয়, যারা বাংলাদেশের হয়ে সাফাই গাইবে। নিজেদের দেশের পত্রিকা তাদের আর্মিদের বিরুদ্ধে এমন প্রতিবেদন প্রকাশ করেছিল। পত্রিকাটি আরও জানায়, পাকিস্তানি সেনাদের ফেলে যাওয়া অস্ত্র, যুদ্ধে ব্যবহারকৃত আধুনিক যুদ্ধাস্ত্র সহ ভারত সকল কিছু প্রায় দুইশো ওয়াগন ট্রেন বোঝাই করে তাদের নিজেদের দেশে নিয়ে যায়। শুধু এই একটি পত্রিকা নয়, এরপর উনিশশো পঁচাত্তর সালের নভেম্বরের প্রথম তারিখে জনতার মুখপত্র নামের এক পত্রিকায় প্রকাশিত হয় আরও একটি প্রতিবেদন, যেখানে এবার ইন্ডিয়ান আর্মিদের প্রতি অভিযোগ আনা হয় বাংলাদেশের সম্পদ লুটের। সেখানে বলা হয়, উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল এই দুই বছরের মাঝে বাংলাদেশ থেকে ভারতীয় সেনারা সাত থেকে আট লাখ টন ধান, চাল ও গম সহ দুই হাজার একশো ষাট কোটি টাকার সমপরিমাণ মূল্যের খাদ্যদ্রব্য আত্মসাৎ করে নিয়ে যায়। শুধু তাই নয়, বাংলাদেশের সোনালী আঁশ পাটের বেল নিয়ে গিয়েছিল প্রায় পাঁচ লাখ, সেই সময় যার মূল্য ছিল চারশো কোটি টাকা। এছাড়াও মুক্তিযুদ্ধে লণ্ডভণ্ড হয়ে যাওয়া জাতিকে সাহায্যের জন্য যে সকল বৈদেশিক ত্রাণ সামগ্রী বাংলাদেশ লাভ করেছিল, সেখান থেকে প্রায় পনেরোশো কোটি টাকা সমমূল্যের ত্রাণ পাচার করে নিয়ে যায়। এছাড়াও আরও এক হাজার কোটি টাকা সমমূল্যের ঔষধ, মাছ, বনসম্পদ ও সামরিক অস্ত্র লুট করে নিয়ে যায় ভারতীয় সেনারা। শুধু পত্রিকায় নয়, সেই সময় বাংলাদেশের সামরিক বাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের সাক্ষাৎকার এবং লিখনীতে উঠে এসেছে ভারতীয়দের নিম্ন মানসিকতার পরিচয়। সেই সময়ের প্রত্যক্ষদর্শী খুলনার ডিসি কামাল সিদ্দিকী তার the political economic of rural poverty in Bangladesh এই বইতে উল্লেখ করেন, যুদ্ধের পরবর্তী সময় পাকিস্তানিদের ফেলে যাওয়া সাতাশিটি ট্যাঙ্ক সহ সকল অস্ত্র নিয়ে গিয়েছিল ভারতীয়রা। সেই সময় যার মূল্য ছিল প্রায় তিন হাজার কোটি টাকা। তাদের লুটের মাঝে শুধু এই সকল কিছুই সীমাবদ্ধ ছিল না, বরং বাংলাদেশের মজুতকৃত খাদ্যশস্য, গাড়ি, সুতা, কাঁচা পাট, বিভিন্ন মেশিন ও অন্যান্য যন্ত্রাংশ সহ আরও যা কিছু নিয়ে গেছে সেই সময় তার মূল্য ছিল দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। তিনি এই পুরো বাংলাদেশের লুটতরাজের হিসাব দেননি, তিনি শুধু সেই জিনিসগুলোই উল্লেখ করেছেন যেগুলো শুধুমাত্র খুলনা থেকে লুট করা হয়েছিল। অর্থাৎ যদি শুধু খুলনা থেকেই দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ লুট করে থাকে, তাহলে পুরো বাংলাদেশের হিসাব করলে সেটি চোখ কপালে তোলার মতো। ডিসি কামাল সিদ্দিকী লন্ডনে পিএইচডি করার সময় বাংলাদেশের দারিদ্রতার পেছনে এই কারণটিকে গুরুতরভাবে উল্লেখ করেছিলেন। শুধু কামাল সিদ্দিকী নয়, অধ্যাপক আখতারুল আলমের লেখা দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনী বইটিতে তিনি উল্লেখ করেন, যুদ্ধের পরবর্তী দুই বছরের মাঝে ভারতীয় সেনারা যে সকল সরকারি ও বেসরকারি কলকারখানা যন্ত্রাংশ লুট ও চুরি করে নিয়ে যায়, সেগুলো দিয়ে ত্রিপুরার আগরতলায় পাঁচটি নতুন পাটকল স্থাপনের উল্লেখ পাওয়া যায়। শুধু তাই নয়, এই বইতে বীরউত্তম মেজর অফ রফিকুল ইসলামের এক উক্তি উল্লেখ পাওয়া যায়, যেখানে তিনি বলেন, আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার ঝুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে। এই বইটিতে ভারতীয়দের চক্রান্তের আরও বিভিন্ন দিক উন্মুক্ত করেছেন, যেখানে তিনি বর্ডার উন্মুক্ত করে ভারতের বস্তা পচা চাল দিয়ে বাংলাদেশের বাজার বোঝাই করা, ফারাক্কা বাঁধের নামে বাংলাদেশকে মরুভূমি তৈরির চক্রান্ত, অর্থ সহায়তা ও টাকা বিনিময়ের নামে বাজারে জাল নোট ছড়ানোর মতো সকল কালোবাজারি তুলে ধরেছেন। এছাড়াও আবুল মনসুর আহমেদের লেখা আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইটিতেও এই বিষয়ে উল্লেখিত হয়েছে। স্বাধীনতার পর ভারত সীমান্তে দশ মাইল এলাকা ক্ষুদ্র ব্যবসা বাণিজ্যের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই সুযোগে ভারতের সেনাসহ ভারতীয়রা বাংলাদেশের বিভিন্ন কাঁচামাল যেমন যন্ত্রপাতি, পাট, সোনাদানা, শিল্প, এমনকি তৈরি পোশাক ও পাচার করতে থাকে এবং সীমান্ত এলাকায় জন্ম নেয় অভিশপ্ত পাচার সংস্থা। এবং এই একই বিষয় উল্লেখিত হয় বাংলার বাণী, চোরাচালানই জাতীয় দুর্দশার কারণ এর মতো উল্লেখযোগ্য বই ও পত্রিকাগুলোতে। ভারতীয়রা বাংলাদেশের সম্পদ লুট করে ক্ষান্ত থাকেনি, বরং বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গুত্ব করাতে তারা বাংলাদেশের বাজারে ছড়িয়েছে জাল টাকা। আব্দুর রহিম আজাদের লিখিত একাত্তরের গণহত্যার নায়ককে এই বইটিতে তিনি উল্লেখ করেন, ভারতীয়রা বাংলাদেশে অর্থ সহায়তার নামে জাল নোট বাজারে ছড়িয়ে দেয়, যে কারণে সেই সময়ের অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এক প্রকার বলতে বাধ্য হয়েছিলেন, জাল নোট আমাদের অর্থনীতির ধ্বংস করিয়া দিয়াছে। এছাড়াও মোহাম্মদ আব্দুল মুহাইমিন তার লিখিত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বইটিতে এই সকল বিষয় ভারতীয়দের আরও নৃশংসতা গভীরভাবে তুলে ধরেছেন, যেখানে তিনি এই লুটতরাজে ভারতীয় সেনাদের সাথে আওয়ামীপন্থী নেতাদের পরোক্ষ ও প্রত্যক্ষ সম্পৃক্ততায় সাধারণ জনগণ ও কিছু দুর্নীতিপরায়ণ ক্ষমতাসীন কর্মকর্তাদের চোখের সামনে রাষ্ট্রীয় সম্পদ, শত্রু সম্পদ ও উর্দু ভাষাভাষীদের সম্পদ কিভাবে দখল ও লুট করা হয়েছে তার বর্ণনা তুলে ধরেন। এমনকি অলি আহাদও তার লিখিত জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঁচাত্তর বইটিতে এ বিষয়ে ফ্যাক্টরির নাম সহ উল্লেখ করে বলেছেন, জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে ভারতীয়রা অস্ত্র তৈরির সরঞ্জামাদি আত্মসাৎ করে, অথচ আজকে সেই সরঞ্জাম দিয়েই তৈরি অস্ত্রেরই ভয় দেখায় আমাদের। শুধু কি বাঙালি কিংবা ভারতীয়রা এই বিষয়ে অভিযোগ তুলেছেন? না, বরং বহির্বিশ্বেও ভারতীয়দের এমন নিচু মানসিকতার কাজের বর্ণনা হয়েছে অনেক জায়গায়। যেমন ব্রিটেনের বিখ্যাত পত্রিকা দ্য গার্ডিয়ানে উনিশশো বাহাত্তর সালের একুশ জানুয়ারি একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে সাংবাদিক মার্টিন উলাকোট ভারতীয়দের এই কর্মকাণ্ডের উপর অভিযোগ তোলেন। তিনি তার শিরোনামে ভারতীয়দের মনুষ্যত্বের পরিচয় তুলে ধরেছিলেন। তিনি তার শিরোনামে লিখেছিলেন ইন্ডিয়ান্স লুট হোল ফ্যাক্টরি, অর্থাৎ ভারতীয়রা পুরো কারখানা লুট করে, যার প্রতিবেদনে তিনি খুলনার সেই লুটতরাজের বর্ণনা করেন। এমনকি ভারতীয় সেনারা স্বাধীনতার পর বাংলাদেশ আর্মি ক্যান্টনমেন্টের ওয়াশরুমের আয়না ও বেসিন পর্যন্ত লুট করতে বাকি রাখেনি। ভারতীয়দের লুটের গভীরতা কতটা নিম্ন পর্যায়ে ছিল সেটি বোঝার জন্য বিখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তার লিখিত পূর্ব পশ্চিম বইটিতে কিছু বর্ণনা দেন। সেখানে তিনি লেখেন, সেই সময় ঢাকায় টিভি, ফ্রিজ, কার্পেট, টিনের মোড়কজাত খাবার সহ এত এত উন্নত জিনিসপত্র পাওয়া যেত যেটা ভারতীয়রা কখনো চোখেই দেখেনি। আর তাই তো স্বাধীনতার পর ভারতীয় সৈন্যরা ট্রাক ভর্তি করে এসব কিছু তাদের দেশে নিয়ে যায়। একটি জাতি দীর্ঘ নয় মাস সংগ্রামের পর যখন নিজেদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চেষ্টা করছে, তখন তাদের অস্থিমজ্জা থেকে সকল উপকরণ এভাবে একের পর এক লুট করে নিয়ে যাওয়ার এমন করুণ নিম্ন মানসিকতার কাজ হয়তোবা শুধুমাত্র ভারতীয়দের দ্বারাই সম্ভব। অথচ সময় অসময়ে তারাই বাংলাদেশকে করুণার বুলি শোনাতে এতটুকু ভেবে দেখে না। বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে যাওয়া লুটেরা আজকে মুখোশ পরে পরম বন্ধু প্রতিবেশী হওয়ার, যাদের অতীত আর রক্ততেই মিশে আছে এমন ছোট মানসিকতার অভ্যাস, তারা আর নিজেদের শুধরাবে কি করে? তাই তো এখনো অন্যের বিপদে তাদেরকে আরো বিপদের মুখে ঠেলে দেওয়ার চেষ্টা চালিয়ে যায় প্রতিক্ষণে। বর্ষাকালে যখন বাংলাদেশের নদীনালা, খালবিল, হাওর বাওর সকল কিছু উপচে ওঠে পানিতে, ঠিক এই সময় ফারাক্কা সহ নানা দিকের পানি ছেড়ে কাটা ঘায়ে লবণের ছিটা দিতে ভুল করে না কখনো। এছাড়াও বিভিন্ন সময়ে বাঙালি হত্যা করে বর্ডারে ঝুলিয়ে রাখে মরদেহ। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ, নিজেদের স্বার্থ হাসিল না হলে বাংলাদেশিদের দমনের চেষ্টা তো তাদের রোজগার পরিকল্পনারই একটি অংশ। অথচ এত কিছুর পরেও নিজেদের দাবি করে তারা নাকি বাংলার সবচাইতে বড় বন্ধু ও প্রতিবেশী। যদি প্রতিবেশীর আচরণ হয় এমন, তবে শত্রুতার সংজ্ঞাটাই আজ প্রশ্নবিদ্ধ। কথায় আছে, মহাজনদের চিন্তায় মহাকাল ধরা দেয়। তাই তো আজ থেকে আরো অনেক আগেই ভারতীয়দের এমন আচরণ ও উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এজন্যই হয়তোবা তিনি বলেছিলেন, ভারত আমাদের জাত শত্রু, আর এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই এ জাতির শ্রেষ্ঠ সন্তান। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সেই বাণী আজ চিরসত্যায়িত। আপনি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই কথার সাথে কতটা একমত?